আজকে আমি একটা ফ্রক জামা কাটিং ও সেলাই করে দেখাবো। এখানে তিন থেকে চার বছরের জামা বানাবো। এই জামাটি বানানোর জন্য কাপড়টিকে চার পাট করে নিয়েছি। লম্বার মাপ নিলাম তেরো ইঞ্চি এবং চওড়ার মাপ আট ইঞ্চি। কাঁধ এবং গলার মাপ নেব পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার বগলের মাপ হবে পাঁচ ইঞ্চি। কাঁধ এবং গলার মাপ যা হবে সেটাই বগলের মাপও তাই হবে। এখানে ছাতি নিলাম চব্বিশ ইঞ্চি, ছাতি চব্বিশ হবে, তাই ছয় ইঞ্চি নিলাম চার পাট করা কাপড়, আর দুই ইঞ্চি সেলাইয়ের জন্য। কোমর হবে কুড়ি ইঞ্চি, তাই পাঁচ ইঞ্চি নিব। এখানে আমি পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিলাম, দুই ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। কাঁধ এবং গলা নিয়েছিলাম পাঁচ ইঞ্চি এবং কাঁধের অংশ নিলাম তিন ইঞ্চি, গলার অংশ থাকছে দুই ইঞ্চি। নিচে গলার ঝুলের অংশ নিব চার ইঞ্চি, চার ইঞ্চিতে দাগ দিলাম, গলা দুই ইঞ্চি নিলাম। এবার দাগগুলোকে স্কেল দিয়ে মিলিয়ে নিব। দাগগুলোকে স্কেল দিয়ে মিলিয়ে নিচ্ছি। দাগগুলোকে আমি মিলিয়ে নিলাম। এবার কোমরের অংশে এখানে হাফ ইঞ্চি করে একটু রাউন্ড করে দাগ দিয়ে নিতে হবে, হাফ ইঞ্চি রাউন্ড রাখতে হবে। কাঁধেও তাই একই সেম হবে। গলাটাকে আমি রাউন্ড করে গোল করে নিলাম এবং বগলটাকেও রাউন্ড করে গোল করে নিলাম। এবার কাপড়টিকে আমি কেটে নিব। কাপড়টিকে আমি কেটে নিচ্ছি। কাপড়টি আমার কাটা হয়ে গেছে। এবার আমি দুটো পার্ট আলাদা করে নেব। একটা পার্টে আমাকে চেন লাগাতে হবে, তাই এখানে আমি দুটো পার্ট আলাদা করে একটা পার্ট আমি সমান বরাবর কেটে নিলাম। এখানে চেন লাগিয়ে দেব। এখানে আমি চেন লাগাবো। এখানে চেনটা আমি লাগিয়ে নিয়েছি। এবার দুটো পার্ট একসঙ্গে করে কাঁধটাকে জোড়া দিয়ে নেব। কাঁধের অংশ কাঁধের অংশকে আমি জোড়া দিয়ে নিলাম।
এবার গলার পট্টি বসিয়ে নেব। গলার পট্টি বসিয়ে সেলাই দিয়ে আটকে নিতে হবে। গলার পট্টি বসিয়ে নিলাম। এবার সেলাই দিয়ে আটকে নেব। সেলাই দিয়ে আটকে নিয়ে দুমড়ে সেলাই করে নিয়েছি এক ভাঁজ দিয়ে। জামাটা ঘটি হাতা হবে। সামনের অংশ এখানে একটা কাপড় লাগালে, কাপড়টি লাগিয়ে নিলে জামাটা দেখতে সুন্দর লাগে, তাই এখানে আমি একটা কাপড় লাগিয়ে নিলাম। ঘটি হাতাটা আমি বানিয়ে নিয়েছি। ঘটি হাতার অনেক ভিডিও দেয়া আছে। হাতাটাকে আমি সেলাই দিয়ে আটকে নিলাম, দুটো হাতাই সেলাই দিয়ে আটকে নিলাম। এবার নিচে ঝুলের জন্য কাপড় নিয়েছি, কাপড়টিকে চার পাট করে নিয়েছি। কাপড়টা চার পাট আছে। এবার আমি কাপড়টাকে মেপে নেব। চওড়ার মাপ আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি লম্বার মাপ, চওড়ার মাপ ষোলো ইঞ্চি। এবার উপরের পাটের সঙ্গে নিচের পাটের কাপড় সে ছোট ছোট করে কুচি দিয়ে আটকে নেব। ছোট ছোট কুচি দিয়ে আটকে নিলাম, দিয়ে সেলাই দিয়ে আটকে দিলাম। দুটো পার্ট সেম একই রকম করে সেলাই দিয়ে আটকে নিয়েছি। এবার উল্টো করে নিয়ে দুই সাইড সমান করে রেখে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এখানে আমি সেলাই দিয়ে আটকে নিলাম। নেওয়ার পরে নিচে ঝুলের অংশের আমি এখানে কুচি দেব। কুচি করে রেখেছিলাম, কুচিটা এবার নিচের ঝুলের অংশে বসিয়ে নেব। কুচিটা বসিয়ে নিয়েছি। জামাটা আমার বানানো রেডি। জামাটা কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে।